মুকাল্লিদ হলো বলদ। রাগ করেন না আপনারা? তো প্রথম দায়িত্ব আপনাদের, সমাজ থেকে বিভক্তি তুলে দিবেন। বলেন ইনশাআল্লাহ তুলব। সমাজ থেকে বিভক্ত কি বিভক্তি তুলে দেব। আল্লাহ বলছেন, এখানে একটা জিনিস একটু মাসালার দিক, সেটা হলো এই বিভক্তিটা কুফুরি। কি বিভক্তিটা? কুফুরি। কুফুরি কুফুরি বললাম কেন? আল্লাহ বলছেন আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ সিরিয়াল বলছেন, আকাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তো এক জামাতভুক্ত ছিলে, এখান থেকে তোমরা বেরিয়ে গেলে কেন? কুফুরি। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। এই যে মুখমণ্ডল কালো কুৎসিত হয়েছে, যেমন তুমি বিভক্ত হয়েছো, যেমন তুমি অপরাধ করেছো, ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, সেরকম শাস্তি ভোগ করো। বিষয়টা কি খুব সহজ না জটিল হয়ে গেল? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এদিকে লক্ষ্য করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলাইকুম বিল জামাআহ, তোমরা জামাতকে আঁকড়ে ধরো, তোমাদের উপরে ফরজ এটা। ওয়া ইয়াকুম ওয়াল ফুরকা, আর ফেরকা থেকে, বিভক্তি থেকে দূরে থাকো। এক, এইটা তিরমিজির হাদিস, দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, একুশশো পঁয়ষট্টি নম্বর হাদিস। তারপরে বলছেন ফাইন্না শাইতানা মাআল ওয়াহিদ ওয়া হুয়া আবআদু মিনাল ইসনাইন, ওয়া হুয়া মিনাল ইসনাইন আবআদ, সে দুইজন থেকে অনেক দূরে থাকে। কেন হাদিসটা অনুবাদ করলাম? এই বাংলাদেশে যদি সহি আকীদার, সালাফি আকীদার, আহলে হাদিস আকীদার যদি দুইজন লোক থাকে, তারা আলাদা থাকতে পারবে না। দুইজনের সাথে কি থাকতে হবে? সম্পর্ক থাকতে হবে, থাকতেই হবে। আল্লাহ রাসূল তো বলতে পারছেন পারতেন ওয়া হুয়া মিনাল জামাতে আবআদ, সে জামাত থেকে অনেক দূরে থাকে, কিন্তু বললেন কি ওয়া হুয়া মিনাল ইসনাইনি আবআদ, দুই মানে দুইজন যেখানে আছে শয়তান সেখান থেকে অনেক দূরে থাকে। কেন বললেন? তারপরে নাসাইয়ের মধ্যে হাদিসটা আসছে দারুণ। নাস আরে ভাই কি শুরু করলো, মানে চার হাজার বিশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্না ইন্না শাইতানা মা মান ফারাকাল জামা ইয়ারকুস, যে জামাত থেকে বিচ্ছিন্ন হয় শয়তান তাকে পিছে মারে লাথি, লাথি মেরে তাকে দূরে নিয়ে চলে যায়। হাদিসের সনদ সহিহ, ইনশাআল্লাহ করবো এটা। এটা শোনেন তো, ইবনু মাসউদ যখন জিজ্ঞেস করলেন আমর ইবনে মাইমুনকে, লা আদরি, আমি জামাতটা জানি না। এবার শুনেন কি বলছেন, ইন্না জামহুরাল জামআ ইদা ফারাকুল জামআ, যখন জামাত থেকে অধিকাংশ মানুষ কি বেরিয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, তুমি তখন একাই থাকছো, তুমি কি একাই থাকছো, সবাই চলে গেছে, তুমি কি? ইন্না জামহুরাল জামা ফারাকুল জামা, অধিকাংশ জামাতের লোক কি বিচ্ছিন্ন চলে গেছে, তারা ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু তুমি কি একাই আছো? ইন্নাল জামাতা মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদাক, তুমি হকের উপরে আছো, সবাই বেরিয়ে সবাই চলে গেছে, গিয়ে তারাই বড় ঐক্য হয়ে গেছে, তুমি একজন আছো, তুমি হলে জামাত। যারা চলে গেছে বহু মানুষ, এটা জামাত না। তাহলে আপনার বুঝের সাথে ইবনু মাসুদের বুঝ এক হলো? এটাই হলো মানহাজ বিরোধী। আপনি কেন বললেন মানহাজ বিরোধী কথা? এরপর আবার ব্যাখ্যা দিচ্ছেন ইমাম নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমাহুল্লাহ, তিনি ব্যাখ্যা দিচ্ছেন, ব্যাখ্যাটা শোনেন। ইদা ফাসাদাতিল জামাআহ, জামাত যখন সব বিচ্ছিন্ন হয়ে চলে যাচ্ছে, মানে জামাত নষ্ট হয়ে যাচ্ছে, বিভক্ত হয়ে যাচ্ছে, ফাআলাইকা বিমা কানাত আলাইহিল জামা, তোমার উপরে ওয়াজিব হবে এখন জামাত যেভাবে আছে ওইভাবেই থাকা, হাত্তা তাফসুদা, যদিও জামাত নষ্ট হয়ে যায় তবুও তুমি একা হলেও থাকো। ওয়ান্তাহিনাইজিল জামা ওয়া ইন কুনতা ওয়াহদাক, এখন তুমি একটা জামাত, যদিও জামাতের সদস্য তো একজন হও। আমি কি বুঝাতে পেরেছি এবার? এটা বোঝাতেও মনে হয় বারো বছর লাগবে, যেটা বুঝালাম না, এটা বোঝাতেও আমাদেরকে বারো বছর সময় লাগবে। কারণ এই যে তাকলিদে জামেদ যাকে বলে, আর তাকলিদুল আমা যাকে বলে, অন্ধ তাকলিদ আহলে হাদিস তরুণদেরকে এমন ভাবে ধরে বসেছে। আমরা আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি সাহেবকে দেখিনি, তবে তার খেদমত দেখে মনে হয় এই খেদমত কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, কিছু হবে না।
মানে যেখানে তার হাত পড়েছে, ছোঁয়া পড়েছে, পা পড়েছে, আল্লাহ এমন ভাবে কবুল করেছে, একবারে মনে হচ্ছে যে শিকড়ের মতো ওই শিকড় চলে গেছে সাত জমির নিচে। এই জমিয়ত আহলে হাদিসের এখান থেকে পৃথিবীর সমস্ত শক্তিও যদি লাগে, এই শিকড়ের এক চুল পর্যন্ত টলাতে পারবে না, এইরকম মনে হয়। মরে গেছে কত আগে, উনিশশো ষাট সালে চৌঠা জুন মারা গেছেন, উনিশশো ষাট সালে। কয় কয় বছর হয়েছে আজকে? ওই বুড়া বেঁচে আছে, এখনো দোয়া করে কাফি সাহেবের জন্য। আর আমরা যে ভোং ভাঙা তো বক্তব্য দিই, ওই বুড়া আমাদের জন্য দোয়াই করে না। কথা বুঝতে পারলেন না? এটা হলো ভক্তি, শ্রদ্ধা, ইলমের প্রভাব, কারামতের প্রভাব এটা। আল্লাহু আকবার। আর আজকে মনে হচ্ছে যে আমরা কাজ করছি, আমরা মরার আগে আমাদের কাজ শেষ হয়ে যাবে। বুঝেন না মনে হয় কথাটা? তারা মুকাল্লেদ তৈরি করেননি, তারা তৈরি করেছেন কর্মী। কারণ মুকাল্লেদ মারা গেলে তার কি শেষ? দাওয়াত শেষ হয়, দায়ী হয়, এটা শেষ হয় না, অব্যাহত থাকে। আপনার টেনশন করেন না। এক, দুই নম্বর, এর আগের বাক্যটা হলো মান আরাদা আন ইউফাররিকাল জামাআ ওয়া হিয়া জামিউন ফাজরিবু বিসাইফি কাইনান মান কান। বিভক্ত হয়নি, যদি খালি ভিতরে ঢুকে কি করে, জামাতকে বিভক্ত করার চেষ্টা করে। আসলে মনে করেন সভাপতির পদ, আমিরের পদ, এগুলো খুব মিষ্টি, কি খুব মিষ্টি, এতই সুস্বাদু আর এতই মিষ্টি, একটু মানে মাথায় বড় হলেই এখন আপনারা মুজাফফর বিন মহসিনকে মনে করেন যে একটা বক্তা, ভালো কথা বলে, মানুষ চিনে। তো এখন যদি কুতকুতি শুরু হয় যে মুজাফফরকে আমির বানালে কেমন হয়, বুঝতে পারেননি কথা? এই যে ইমারতের স্বাদ, রাইসিয়াতের স্বাদ, সভাপতির স্বাদ, এটা কিন্তু খুব মিষ্টি জিনিস, এটা খুব মিষ্টি জিনিস। এটা স্বাদ পেয়ে গেলেই তখন ভিতরে ভিতরে কুনকুনাবে, তাই তো দেখি আমি তো মনে হয় সেক্রেটারি হতে পারবো, আমি তো মনে হয় সভাপতি হতে পারবো। এই যে কুনকুনানি যেটা, এই স্বাদটা কিন্তু দারুণ স্বাদ, এটা মজা, খুবই মজা। মশা কিন্তু সবাইকে কামড়ায় না, জানেন আপনি? কামড়ায়। আপনি শুয়ে আছেন, আমি শুয়ে আছি, আপনাকে কামড়াবে না, আমাকে কামড়াচ্ছে কারণ মিষ্টি, আমার রক্তটা কি মিষ্টি। ডাক্তারকে জিজ্ঞেস করবেন আপনি, কিন্তু আপনাকে কোন কোনায় কেন? ভিতরে কি আছে? স্বাদ আছে।
তো এই জায়গাতে আমরা ধরা খেয়ে গেছি। কিন্তু এই কোন কোনানির পরে, আমির হওয়ার পরে, দল ভেঙে সভাপতি হওয়ার পরে আপনার যা ঘটবে এটা কিন্তু আর লোড নিতে পারবেন না। লোড নেওয়া খুব মুশকিল হবে। কি বলছেন? যদি বুঝতে পারো ও দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাহলে তরবারে দেয়া মারো ওকে। শুধু বহিষ্কার না, কি করতে হবে? বহিষ্কারটাই খুব অপরাধ, তাই না? আপনাদের কাছে বহিষ্কার করে দিল, কিন্তু আল্লাহ নবী কিন্তু বহিষ্কারের কথা বলেনি। কি বলেছেন? ফাজরিবুহু বিসাইফ, তরবারি দিয়ে সাইজ করো, কাইনান মান কান, ওই ব্যক্তি যে পদেরই হোক না কেন, যত বড় হোমরা চরমরা হোক না কেন, এটা নবীর নির্দেশ রে ভাই, কাইনান মান কান। আর বুখারী হাদিস আসছে কি, ফাকতুলুহু কাইনান মান কান, তাকে হত্যা করো। মানে বিশৃঙ্খলা করা, দল থেকে চলে যাওয়া না, মনে বুঝতে পারেননি তাই না? চলে যাওয়া না, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ওকে শুধু বহিষ্কার না, কি করতে হবে? হত্যা করতে হবে। চলে গেলে কি করবেন পরে? আচ্ছা, শয়তান যে লাথি দিয়ে ফেলে দিল, কোথায় দিল? কোথায় দিল বলেন তো? কোথায় দিল? জাহান্নামে। মাশাআল্লাহ, ভয়ে বলছেন কেন? সরাসরি বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল জামাতু রাহমাতুন ওয়াল ফুরকাতু আযাব। আযাব মানে শাস্তি না, আযাব মানে জাহান্নাম। আযাব মানে কি? জাহান্নাম। যে বিচ্ছিন্ন হয়ে গেল সে কোথায় চলে গেল? জাহান্নামে। মান শাজ্জা শাজ্জা ফিন্নার, যে বিচ্ছিন্ন হয়ে গেল কার মধ্যে লাফ দিল? কার মধ্যে? জাহান্নামের মধ্যে। এত করুণ পরিণতি, এত করুণ পরিণতি আপনি কিভাবে ভোগ করবেন? সাবধান। আমি বলছি বাংলাদেশের সকল আহলে হাদিসদেরকে, সকল ভাইকে বলছি, এই নির্দেশগুলো খেয়াল করে আপনারা সবাই ঐক্যবদ্ধ এক মঞ্চে থাকবেন, বলুন ইনশাআল্লাহ। সমস্যা হলো, মনে করেন যে শহরের ময়দানে আহলে হাদিস একটা সমাবেশ হবে, তা আমাকে দাওয়াত দিতে আসছে, বলছে ওখানে সভাপতি কে থাকবে? এই দেখেন ইবলিসি পোনা শুরু হয়ে গেছে কিন্তু, বুঝেননি কথা? আমার মনটা কি ইবলিসের কি? আরে আমার মনের কথা বলেছি, আপনার কথা বলেছি, বলেন না আমার মনটা কি? ইবলিসের কারখানা, ইন্ডাস্ট্রি। কেন বলবো এটা? আমি যদি তাকে অশীল হই, আমি প্রশ্ন করব ওখানে সভাপতি কে হবেন, প্রধান অতিথি কে হবেন, প্রধান বক্তা কি হবেন, প্রধান আলোচক কে হবেন, প্রধান আকর্ষণ কি হবেন? লেন এখন ওকে সাজাতে আপনার দিন শেষ, কিসের সমাবেশ? বুঝেননি কথা? কোন মুমিনের মধ্যে এরকম চাওয়া পাওয়া আসতে পারে না। মানহাজ কি? মানহাজ কি এক্ষেত্রে? মানহাজ কি?
উসমান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন আব্দুর রহমান বিন আউফ, যদি আলীকে খলিফা করা হয় কেমন হয়? খুব ভালো হয়, করেন। বুঝেননি কথা? আলীকে খলিফা করা কেমন? হ্যাঁ, খুব ভালো হয়। আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করছেন, তখন কি বলছেন? হ্যাঁ, উসমানকে খলিফা করলে কি হয়? ভালো হয়। আপনি যদি এটা না বলতে পারেন তাহলে অন্তরে কি আছে? কুটিলতা আছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। কঠিন বিষয়টা। আর একটা দায়িত্ব দিতে চাচ্ছিলাম তো হলো না আর, তাই না? একটু এক মিনিট বলি, একটু বলি, আচ্ছা একটু একটু। আর একটা হলো, এই যে বিভক্তি সৃষ্টি করেন কেন আপনারা? ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, আগে আসতে কি ওয়ালা তাকুনু কাল্লাযীনা ইখতালাফু, নাকি ভুলে গেলাম, বলেন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা ওয়াখতালাফু, আগে তাফাররাকু না আগে ওয়াখতালাফু? কি আগে তাফাররাকু? ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, তাই না? এই দেখেন, বিভক্ত হয়েছেন বলে ইখতিলাফ তৈরি হয়েছে। তখন নিজের পক্ষে দলিল পেশ করছেন নিজের মতো, এবার হয়েছে ইখতিলাফ, আবার দলিল দিচ্ছে। আরে ইখতিলাফটা হলো নবীদের সুন্নাত, সাহাবীদের সুন্নাত, সবার সুন্নাত। এখন জাল হাদিস একটা, আল ইখতিলাফু ইখতিলাফু উম্মতি রহমাতুন, ইখতিলাফুল উলামায়ে রহমাতুন। নেন আবার জাল কথাগুলো এখন আপনি বলছেন মুখ দিয়ে। আগে বিভক্ত হয়েছে, এখন আমার পক্ষে দলিল পেশ করতে গিয়ে ইখতিলাফের দলিল দিচ্ছে, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ নিষেধ করলেন না। মাসালাগত ইখতিলাফ হতে পারে, কিন্তু উসুলের উপরে কোনো ইখতিলাফ হবে না, আকীদার উপরে কোনো ইখতিলাফ হবে না, তাওহীদের উপরে কোনো ইখতিলাফ হবে না। না, মাসালাগত ইখতিলাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, সাহাবীদের যুগে ছিল, তাবিদের যুগে ছিল, তাবে তাবিদের যুগে ছিল, মুহাদ্দিস উলামা একরামের যুগে ছিল, আজও আছে, থাকবে। কিন্তু উসুলগত, আকীদাগত তাওহীদ নিয়ে কোনো ইখতিলাফ চলবে না, হারাম। বাংলাদেশে যে ইখতিলাফটা আছে, মাসালাগত বেশি না আকীদাগত বেশি? আকীদাগতই শেষ। আল্লাহ কোথায়? সব জায়গায় বিরাজমান। আল্লাহকে সবই আল্লাহ, হ্যাঁ, সবই কি? সবই আল্লাহ, সবই আল্লাহর অংশ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো কুফরি আকীদা এগুলো। তো এখানে ইখতিলাফের মূল কারণ হলো, যখন আপনি ইখতিলাফটা যাচাই করবেন না, মানে আপনি বলদ। আপনি কি বলদ? ভাষাটা বললে খারাপ লাগে আপনাদের? ভাষাটা কিন্তু আমার না, দয়া করে মাফ করবেন আপনাকে, আমার না। আপনি পীরের মুরিদ হলেন কেন? পীর সাহেব বলেছে বায়াত করতে হবে, আপনি করে ফেললেন। আপনি কি একটু ইয়া করলেন, যাচাই করলেন যে বায়াতটা করা যাবে কিনা?
যাচাই তো করলেন না। আর এতটাই বলদ হয়েছেন আপনি। আব্দুল্লাহ ইবনে মুমতাজ রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত তাবেঈ, তিনি কবি ছিলেন, বিখ্যাত তাবেঈ। তিনি বলছেন, লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়ালা ইনসানিন ইউকাল্লিদু ইউকাল্লিদু। বলছে একটা বলদ আর একটা মানুষের মধ্যে কোনো পার্থক্য নাই। মানে কি? যারা দলিল বিহীন একজনের উপরে অন্ধ অনুসরণ করে সে কি? বলদ। কে বললো কথাটা? আপনারা বললেন, অন্যরা সাহসী পাচ্ছে না। আমি কিন্তু দলিল সহ বলছি, আমাকে মাফ করবেন। যারা মুরিদ তারা কিন্তু বলদ। কি বলদ? বলদ, বলদ। ভালো করে শুনে রাখেন, মুরিদ শব্দটা মানুষের ক্ষেত্রে ব্যবহার হবে না। ফাআলুল্লাহু মা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন কেবল একজন, তিনি হলেন আল্লাহ। বেটা তুমি মুরিদ হলে কি করে? বুঝেননি কথা মনে হয়। মুরিদ ফাআলাল্লাহু মা ইউরিদ, যা ইচ্ছা তাই করতে পারেন, যা ইচ্ছা তাই বলতে পারেন একজন, তিনি হলেন আমার আপনার রব। এছাড়া কোনো ব্যক্তি এটা করতে পারে না, বলতে পারে না। বাট তুমি মুরিদ হলে কি করে? মানে শয়তান হলো তাদের আল্লাহ, আর মাবুদ হলো কি বলে যে, আর এই এই বলদগুলো হলো তার কি বান্দা। এই জন্যই ওখান থেকে নিয়ে আসছে, এটা চলবে না, মুরিদ ভাষা বলা যাবে না, হারাম। তা আমরা আজকে দলিল যাচাই না করে সবাই কি হয়ে গেছি? মুকাল্লিদ হয়ে গেছি। মাশাআল্লাহ। মুকাল্লিদ শব্দের অর্থ কি বললাম তাহলে? বলদ, বলদ। যতই বলেন না কেন, এই ব্যাখ্যা করেছেন একজন তাবেঈ, আমি ওইটাই বলবো। তার বাংলা বলতে পারেন অন্ধ মুকাল্লিদ, এই অন্ধ অন্ধ, এটা করা যাবে না। আজকে আহলে হাদিসদের মধ্যে এই বিভক্তিকে জিয়ে রাখার প্রথম কথা হলো, বিভক্তি করা হয়েছে একটা ষড়যন্ত্র করে। কি করে? ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রকে জিয়ে রাখার জন্য এক শ্রেণীর বোকা পাগল বলবো, মানে এদেরকে কি বলবো যে মোটাহুস, মোটাহুস, তারা একটু যাচাই বাছাই না করেই একটা জিনিস করছে। যত ইখতিলাফি মাসালা দেখবেন মানহাজ বিরোধী, সব মানহাজ বিরোধী। একজন আলেম যদি বলে থাকে, বায়াত করার সময় বলছেন যে এই হাতের উপরে আল্লাহর হাত আছে, এই হাতের উপরে আল্লাহর হাত আছে, বলেন না নাউজুবিল্লাহ। সি সি সি, আপনারা সমর্থন করছেন মনে হয় নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থটা কি? ইয়াদুল্লাহি আইদিহিম। আপনাদের দায়িত্ব হলো সমাজ থেকে এই সমস্ত মিথ্যা মানহাজ বিরোধী ধারণা তুলে দিতে হবে। আপনারাই পারবেন ইনশাল্লাহ। পারবেন না আপনারা? আপনারা মানুষকে মসজিদে মসজিদে খতিব, আরে মসজিদ আপনার বাংলাদেশ সব মসজিদ আপনার, মাদ্রাসা সব মাদ্রাসা আপনার। এখানে বাংলাদেশের বর্তমানে বাইশটা মুয়াদালা মাদ্রাসা, একটা ব্যতীত বাকি সবই একুশটা কাদের আন্ডারে? আমাদের আন্ডারে না? তাহলে আপনার এই সমস্ত আগাছা তুলতে দেরি লাগবে কেন? দেরি যেন না লাগে। আমি আর উদাহরণ দিচ্ছি না, এখানে শেষ করছি। বহু মাসালা আছে, বহু মাসালা আছে যেইগুলো মানহাজ বিরোধী। আর কি গর্বের সাথে সেদিন আমাকে বলছে যে আপনি মানহাজ মানহাজ করেন শুধু, এই যুগে কি মানহাজ দরকার আছে? আমি বললাম যে এই যুগে কি হেদায়েত পাওয়ার দরকার আছে? যে কি বলেন, হেদায়েত না পেলে তোকে মুসলমানই না। তাহলে আপনি মুসলমান হতে পারেননি এখনো। আপনি হতে পেরেছেন মুসলিম, দাবি করছেন, আহলে হাদিস দাবি করছেন। আমি আপনাকে বলছি আপনি মানহাজ ফলো করেন না, আপনি হেদায়েতই পাননি এখন পর্যন্ত, যেটা সিরাতে মুস্তাকিমের রাস্তাই খুঁজে পাইনি এখন পর্যন্ত, ও হেদায়েত পেয়েছে? ভাষাটা কি? মানহাজ মানহাজ করেন, কিসের মানহাজ? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানহাজ মানাটা ফরজ, আর যে ফরজ অস্বীকার করে, কত যুগ আগে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলছেন যালিকা হুয়াল কুফরু বিল্লাহ, যে ব্যক্তি সালাফদের মানহাজে চলবে না, তাদের রাস্তা অনুসরণ করবে না, ওয়ায়াসলুকু মিনহাজান গায়রা মিনহাজিন যালিকা হুয়াল কুফরু বিল্লাহ, সেটা আল্লাহর সাথে কুফরি। আর ও বলছে কিসের মানহাজ? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে নিজে যা বলবে, নিজে যা খাবে, নিজের মতো করবে, কেউ যেন প্রতিবাদ করতে না পারে, কেউ প্রতিবাদ করবে না, মুখ বন্ধ করে দেবে। আহলে হাদিসরা সেই জাতের, আপনি উল্টা করলে আপনাকে ছিঁড়ে ফেলবে একবারে। বক্তব্য দিয়ে বলে লেখে এই মানহাজ থাকবে না, এই ভ্রষ্ট মানহাজ থাকবে না আহলে হাদিস তারাই। আমি অনুরোধ করব রংপুর বিভাগীয় এই কর্মী প্রশিক্ষণে কর্মীদের বলবো, দায়িত্বশীলদেরকে বলবো, সমাজে দাওয়াতের মাধ্যমে প্রথম যে কাজটা করবেন সেই কাজটা হলো আপনারা সবাইকে ঐক্যবদ্ধ করবেন। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে বিভিন্ন দল বেদাতীরা সমাবেশ করে দাবি জানাচ্ছে। বাংলাদেশে আমরা বলি চার কোটি আহলে হাদিস, কেন আমরা পাঁচ দফা দাবি নিয়ে একটু বলতে পারি না? চলেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা ঘোষণা দিই, চার কোটি মানুষ আমরা, আমরা ওরা বাস্তবায়ন না করুক, ইতিহাস হয়ে থাকবে। আজকে কাফি সাহেবের ইতিহাস কেন বলছি? চল্লিশটি প্রশ্নের উত্তর আটত্রিশটি দিতে দিতে মারা গেছেন। কেন বলছি? একদিন আহলে হাদিসদের কাছে এইরকম একটা দলিল থাকবে যে আমরাও সরকারের কাছে এই পাঁচটি দাবি জানিয়েছিলাম।
একদিন এই বাংলাদেশে তাওহীদ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই প্রজন্ম আজকে প্রথম স্বাধীনতাকে অস্বীকার করছে, বলছে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলাম। এটা ভুল। প্রথম স্বাধীনতা অর্জিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, যেটা আহলে হাদিস উলামা কেরাম করেছেন, বীর সেনানী তারা করেছেন। আর আজকে বলছে দ্বিতীয় স্বাধীনতা। না বেটা, এটা তৃতীয় স্বাধীনতা। আর এই স্বাধীনতাকে আমরা স্বাধীনতা মনে করি না। আমরা যে স্বাধীনতা মনে করি, এই বাংলাদেশ থেকে মাজার পূজা, কবর পূজা, এই জাহেলিয়াতের যত মতবাদ আছে, যেদিন খতম হবে, যেদিন তাওহীদ প্রতিষ্ঠা হবে, সেই দিনই হবে প্রকৃত স্বাধীনতা। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। সকলকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।